Hi guys, Panihati হসপিটালের মেন গেটের সামনে আছি। এটি মূলত সোদপুর টু মধ্যমগ্রাম যাওয়ার রাস্তার মাঝামাঝি পর্দা সিনেমা হলের পাশে। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করবে এবং এই হসপিটালে নতুন নতুন কি সুবিধা আছে সেগুলো দেখাবো আপনাদেরকে। আচ্ছা, চলে এলাম প্রশাসনিক ভবনের সামনে। এখানে দেখুন জন্ম এবং মৃত্যু সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আগে কিন্তু এটি পৌরসভা থেকে নিতে হতো, এখন কিন্তু বাচ্চা জন্মালে বা কেউ মারা গেলে হসপিটালে তার সার্টিফিকেট এই Hospital থেকে আপনারা পাবেন। এই প্রশাসনিক ভবনের এখানে এলেই দেখতে পাবেন। এটি কিন্তু এই বড় লাইটের থেকে বাঁদিকে, এবং এই প্রশাসনিক ভবন থেকে একটু এগিয়ে এসেই আল্ট্রাসোনোগ্রাফির রুম দেখতে পাচ্ছি। এই আল্ট্রাসোনোগ্রাফি মঙ্গল, বৃহস্পতি আর শনিবারে সম্পূর্ণ ফ্রিতে হয়ে থাকে। এই দেখুন আল্ট্রাসোনোগ্রাফির ঘর। আল্ট্রাসোনোগ্রাফি শুরু হয়েছে এক বছর, এর আগে কিন্তু এখানে আল্ট্রাসোনোগ্রাফি ফ্রি হতো না। এরপরে চলে যাব এমার্জেন্সির সামনে। এমার্জেন্সির অপোজিটেই ন্যায্য মূল্যে ওষুধের দোকান আছে। এই দেখুন ন্যায্য মূল্যে ওষুধের দোকানের সামনে থেকেই আপনাকে দেখাচ্ছি। আর এখানে বিশ্রাম ঘর আছে, এখানে সাইকেল জমা রাখার জায়গা আছে, এছাড়াও এক্স রে করার জায়গাও এই এমার্জেন্সির অপোজিটে আছে।